দর্শক, নদী দখল করে বগুড়া ডায়াবেটিস হাসপাতাল নির্মাণ এবং জেলা ম্যাজিস্ট্রেট এবং পানি উন্নয়ন বোর্ডের সহযোগিতায় চলছে উচ্ছেদ অভিযান। আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি বগুড়ার ডায়াবেটিস হাসপাতালে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার চোখে যে এই ডায়াবেটিস হাসপাতালের যে নদীর যে জায়গাটুকু রয়েছে সেই জায়গাটাকে ঘিরে চলছে উচ্ছেদ অভিযান। আজ সকাল 11টা থেকে বগুড়া জেলা প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ডের সহযোগিতায় এই উচ্ছেদ অভিযানটি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে বিল্ডিংয়ে আপনাদের এখন সরাসরি যে দেখাতে চাচ্ছি যে ঠিক এই বিল্ডিংয়ে কিন্তু কিছুক্ষণ আগেও কিন্তু রুগী ছিল। সেই রুগীগুলোকে নিরাপদ স্থানে তারা সরে নিয়েছে। সেই সরে নিয়ে যাওয়ার পরে কিন্তু এখন এই যে অবৈধ স্থাপনাগুলো রয়েছে সেই স্থাপনাগুলো ভেঙে ফেলা হচ্ছে। দর্শক, জেলা প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ড আমাদের যে বার্তাটি জানিয়েছেন, তারা বলছেন যে বগুড়া করোতোয়া নদী দখলমুক্ত করতে এসপ্রিস ব্রিজ থেকে শুরু করে মাটিডালি পর্যন্ত যে অবৈধ স্থাপনাগুলো রয়েছে সেই স্থাপনাগুলো কিন্তু তারা আস্তে আস্তে কিন্তু তারা এভাবে উচ্ছেদ অভিযানের কার্যক্রম তারা কিন্তু চালিয়ে যাবে। দর্শক, আপনাদের জানিয়ে দিতে চাই যে গতকাল কিন্তু তারা রাজাবাজারের বেশ কয়েকটি স্থাপনা, অবৈধ স্থাপনা তারা কিন্তু ভেঙে দিয়েছে এবং আজ সকাল 11টায় কিন্তু তারা এই ডায়াবেটিস হাসপাতাল থেকে তারা এই ভাঙচুরের যে কার্যক্রম সেটি কিন্তু তারা শুরু করেছে। এবং এই যে উচ্ছেদ অভিযান, এই অভিযান কিন্তু চলমান থাকবে বলে যেমনটি জানিয়েছেন। দর্শক, আপনারা দেখছিলেন যে এই ডায়াবেটিস হাসপাতাল, এই ডায়াবেটিস হাসপাতালে কিন্তু কিছুক্ষণ আগেও কিন্তু এই ফ্লোরে কিন্তু রোগী ছিল এবং তিনতলা, চারতলা এবং যে নিচে যে রয়েছে সেই নিচের কার্যক্রমগুলোও কিন্তু একই সাথে কিন্তু উচ্ছেদ অভিযানের কার্যক্রম শুরু করছে। দর্শক, fox3rdeye news থেকে আমি জুয়েল হাসান সরাসরি যে জেলা প্রশাসনের সহযোগিতায় পানি উন্নয়ন বোর্ডের করোতোয়া নদী যে উচ্ছেদ অভিযান সেটি এতক্ষণ আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।